নমস্কার দর্শক বন্ধুরা, শুভ সকাল। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি আরণ্যক তো গেছে রাজীবের কাছে। রাজীব বলছে যে স্যার রোশনাইয়ের আর কোনো ক্ষতি করে দেবে না তো ওরা? রোশনাই এখন ঠিক আছে তো? না আসলে মানে আমার আমি ওর ও আমার বেস্ট ফ্রেন্ড, ওর কোনো ক্ষতি হয়ে যাক এটা আমি কিছুতেই চাই না। আমি যদি রোশনাইয়ের পক্ষেও দাঁড়াই স্যার, তাহলে রাজীব আমাকে ছাড়বে না। সেই জায়গায় আপনি ওর পাশে দাঁড়িয়েছেন, thank you sir. আরণ্যক বলে, তুমি আমাকে thanks কেন জানাচ্ছ? তখন রাজীব বলে, না না স্যার, আমি আপনাকে অপমান করার জন্য থ্যাঙ্কসটা জানাইনি। আরণ্যক বলে, আচ্ছা ছাড়ো ওসব কথা এখন বাদ দাও। আচ্ছা তুমি রোশনাইকে ভালোবাসো তো? বলে, ভালোবাসা? স্যার বেস্ট ফ্রেন্ড হওয়ার ভালোবাসা এক জিনিস নয়। তারপরে বলে, দেখো আমি যতদূর জানি তুমি রোশনাইকে খুব ভালোবাসো আর রোশনাইও তোমাকে খুব ভালোবাসে, তো বিয়ে করবে রোশনাইকে? বলে, স্যার আমি তো নিজের পায়ে এখনো দাঁড়াইনি। তখন আরণ্যক বলে যে তোমাদের তো কিছুদিন পরেই গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে, তারপর তারপর কি আমি তোমাদেরকে কলকাতায় নিয়ে যাব, তোমরা দুজনে একসাথে কলকাতায় থাকবে। বলে, স্যার কলকাতা আমার কাছে একটা অজানা শহর, কি করে আমি সেখানে থাকবো? বলে, আমি যদি তোমার চাকরির ব্যবস্থা করে দিই, তারপরে যদি তোমাদের দুজনের বিয়ে দিই। তখন রাজীব বলে, এটা তো আমার প্রিয়তম স্বপ্ন স্যার। তখন বলে, ব্যাস তাহলে তো হয়েই গেল, আমি তোমাদেরকে নিয়ে যাব কলকাতা শহরে, সেখানে তোমার একটা চাকরির ব্যবস্থা করে দেব, তারপর তোমাদের বিয়ে দেব। আরণ্যক এমন করেই বলে রাজেশকে। আরণ্যক বলে, দেখো ভালোবাসা তো আর এমনি এমনি হয় না, ভালোবাসার সাথে কিছু রেসপন্সিবিলিটিস থাকে, সেগুলো তো তোমাকে পালন করতেই হবে। তখন রাজীব বলে, আপনি ভগবান স্যার, আপনি ভগবান। আরণ্যক বলে, দেখো আমি ভগবান নই, আমি আমার কর্তব্য করছি মাত্র। দেখো রোশনাইকে কতদিন পুলিশ প্রোটেকশনে রাখা যাবে? সারা জীবন তো পুলিশ প্রোটেকশনে রাখা সম্ভব নয়, তোমাকেও দেখাশোনা করতে হবে, ওর দায়িত্ব নিতে হবে তোমাকে, আর তোমাকেও তোমার দায়িত্বটা এবার বুঝতে হবে। আরণ্যক বলে, দেখো আমি ওকে এক্সাম হল অবধি পৌঁছে দিতে পারবো, তারপরেরটা তো আমি দেখতে পারবো না হলের ভেতরে কি হবে কি হচ্ছে, তোমাকেই সেটা দেখে রাখতে হবে। আর হ্যাঁ, এই বিয়ের ব্যাপারে তুমি রোশনাইয়ের সাথে কিন্তু কোনো ডিসকাস করো না। তুমি তো জানোই আমি একটু সারপ্রাইজ দিতে পছন্দ করি, সেই জন্য এটা না হয় সারপ্রাইজই থাক রোশনাইয়ের জন্যে। তুমি তোমার বাড়িতে বলবে যে তুমি চাকরির খোঁজে কলকাতায় যাচ্ছ, তুমি একটা বিশাল ভার আমার কাছ থেকে মানে আমার থেকে আলাদা করে দিলে আর কি। আরণ্যক বলে, মানে অনেক বড় ভার থেকে আমি আজকে হালকা হলাম, হালকা অনুভব করছি। রাজীব একটু অবাক হয়ে আরণ্যকের দিকে তাকিয়ে থাকে।
তাহলে একটা ভালো উপহার দিলাম তো, তোমার পরীক্ষার আগে তোমাকে ভালো একটা উপহার গিফট করলাম তো। তখন রাজীব খুব খুশি হয়ে যায়, বলে যে স্যার এটা তো আমার কাছে জীবনের সব থেকে বড় বেস্ট গিফট। আরণ্যক আবারও ভালো করে বলে দেয়, যাই হয়ে যাক না কেন পরীক্ষাটা কিন্তু ভালো করে দাও, পরীক্ষাটাও যত ভালো করে দেবে, যত ভালো রেজাল্ট হবে, চাকরিটাও কিন্তু পেতে ততই সুবিধা হবে, কেমন? তখন রাজীব বলে আচ্ছা ঠিক আছে স্যার, আমি এখন আসি। রাজীব চলে যায়। এদিকে দেখা যাচ্ছে রোশনাই পড়াশোনা করছে, মন দিয়ে পড়াশোনা করছে, সামনেই পরীক্ষা। আর ওদিকে কিন্তু পৌঁছে গেছে গরিমা, সুরঙ্গমা আর আরণ্যকের পরিবার, যার মধ্যে আছে বাবলু, তনুশ্রী, জাহ্নবী আর রাজা। গরিমার মামা রিসিভ করতে যায়, বলে তাহলে ঠিকঠাক পৌঁছেছ তো? বলে আমরা তো ঠিকঠাক এসে গেছি, চলো এবার দেরি না করে যেখানে ওরা আছে সেখানে আমরা যাই। তখন সেই উদ্দেশ্যে রওনা হয়ে যায় সবাই। রোশনাই পড়াশোনা করতে করতে ভগবানকে বলছে, হে শিবশম্ভু, দেখো যাতে সবকিছু ভালোই ভালোই মিটে যায়। তারপরে হঠাৎ করে মনে পড়ে, কি ব্যাপার, স্যারজি তো এখনো ফিরলেন না, এত দেরি তো উনি করেন না, এদিকে বলেন আমাকে চিন্তা না করতে, মন দিয়ে পড়াশোনা করতে বলে গেছেন, আর ওদিকে নিজেই ফির এখনো ফিরছেন না। সমানে চিন্তা করে যাচ্ছে রোশনাই। রোশনাই এবার চিন্তায় পড়ে যায়, যদি কোনো বিপদ হয়ে যায়। বারবার করে রাজেশের মুখটা মনে পড়ে যে আরণ্যককে মেরে ফেলার হুমকি দিচ্ছিল। বলে না না, এবার আমার খুব চিন্তা হচ্ছে, যদি রাজেশের লোক কিছু করে দেয়। রোশনাই বলতে থাকে, সবকিছুর জন্য তো রাজেশ স্যারজিকে দায়ী করে, আর আমাকে না পেয়ে যদি স্যারজির কোনো ক্ষতি করে দেয়, হে শিবশম্ভু তুমি স্যারজিকে রক্ষা করো। খুব চিন্তা করছে রোশনাই। আর এদিকে দেখা যাচ্ছে সুরঙ্গমা আর আরণ্যকের পরিবার আর কি হোটেলে পৌঁছে গেছে, তারা এখানে রুম নিচ্ছে। যেই হোটেলে আরণ্যক রোশনাইকে রেখেছে সেই হোটেলেই সবাই এসে উপস্থিত হয়েছে। এরপরে রিসেপশনে মেয়েটি বলে, ম্যানেজার এসে আপনাদেরকে সবটা বলে দেবে। এরপরে ম্যানেজারকে ডাকে, ম্যানেজারকে জিজ্ঞাসা করে যে এখানে আরণ্যক চ্যাটার্জি আর রোশনাই বলে মেয়েটিও আছে তো? ম্যানেজার বলে হ্যাঁ, তারাও এখানেই আছে, আরণ্যক স্যার তো মেয়েটির খুব টেক কেয়ার করছে। তখন গরিমা বলে টেক কেয়ার করছে মানে? বলে না না, সেরকম কোনো ব্যাপার নয়, আসলে মেয়েটির খুব শরীর খারাপ, তাই খাবার টাবার নিয়ে গেছে আর কি, মেডিসিনের জন্য কালকে বাইরেও গেছিলেন, আমাদেরকেও জিজ্ঞাসা করেছিলেন। এই সমস্ত কথা শুনে সুরঙ্গমা গরিমা একটু অবাক হয়, কারণ তারা জানে যে আরণ্যকের টেক কেয়ার মানে সেই টেক কেয়ারটা কেমন হতে পারে। তনুশ্রী বলে আচ্ছা ওনারা কি এখনো এখানেই আছেন? তখন রিসেপশনের মেয়েটি বলে যে রোশনাই ম্যাম আছেন, আরণ্যক স্যার তো বেরিয়ে গেছেন। তখন ম্যানেজার বলে যে আসলে বেরিয়ে গেছেন বলতে আশেপাশেই কোথাও একটা গেছেন, আমার সঙ্গে দেখা হয়েছিল, বলেছে কিছুক্ষণের মধ্যেই ফিরে যাবেন, ততক্ষণ যাতে আমরা রোশনাই ম্যামের টেক কেয়ার করি, আর বাইরে বাইরে তো পুলিশ প্রোটেকশন আছেই। এরপরে রুমটা অ্যারেঞ্জ করে দিতে বলা হয়। সুরঙ্গমা তখন বলে এক মিনিট, আপনি একটু রোশনাইকে ডেকে দেবেন, আমরা রোশনাইয়ের রিলেটিভ, আমরা ওর সঙ্গেই দেখা করতে এত এত দূরে এসেছি আর কি। তখন ম্যানেজার সবাইকে নিয়ে যায়। এরপর রোশনাইকে ডাকতে ওপরে লোক যায় আর নিচে রেস্টুরেন্টে সবাইকে বসানো হয়। রোশনাইকে বলা হয় যে নিচে আপনাকে একটু যেতে হবে ম্যাম, আপনার সাথে দেখা করতে আপনার কিছু রিলেটিভস এসছে। বলে আমার রিলেটিভস? বলে হ্যাঁ তাই তো বললেন ওরা ওনারা। তখন রোশনাই মনে মনে ভাবে কে এসেছে, আচ্ছা একটু খোঁজ নিয়ে বলবেন যে আরণ্যক স্যার এসেছেন কিনা। তখন ছেলেটি বলে না স্যার এখনো আসেননি, চাবি দেওয়া আছে আমাদেরকে, ওটা এখনো নেননি। তারপর মনে মনে ভাবে রাজেশের কোনো লোক কি? না না, নিচে তো পুলিশ আছে, তাহলে আটকাতো। তাহলে কি আমার বন্ধু বান্ধবরা? না, সেটাও কি করে হতে পারে। বলে কলকাতা থেকে কি কেউ এসছে? বলে সেটা তো আমরা বলতে পারবো না। তখন বলে যে মনে মনে ভাবে আর কি, আরণ্যক স্যারের বাড়ি থেকে কেউ এলো নাকি, গরিমা দিদি? আচ্ছা কোথায় আছেন ওনারা? রোশনাই জিজ্ঞাসা করে। বলে নিচে রেস্টুরেন্টে বসিয়ে রাখা হয়েছে। তখন রোশনাই বলে আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। এদিকে নিচে রেস্টুরেন্টে ওরা সবাই অপেক্ষা করছে। সেই সময় রোশনাই আসে। জাহ্নবী তো দেখেই শুরু হয়ে যায়, এই তো ম্যাডাম, তাহলে কেমন আছেন আপনি বলুন। এইভাবে আরো ইনিয়ে বিনিয়ে কথা বলতে থাকে রোশনাইয়ের সাথে। গরিমা তো রোশনাইকে দেখেই বলে, তাহলে আরণ্যককে দেখে নিজের বিয়ের সিদ্ধান্ত বদলে দিলে বুঝি? কি বলেছে আরণ্যক, তোমাকে বিয়ে করবে? তখন বলে তুমি এসব কি বলছো গরিমা দিদি, আরণ্যক স্যারের তো তোমার সাথে বিয়ে হওয়ার কথা, উনি আমাকে কেন কথা দেবেন যে বিয়ে করবেন? তনুশ্রী বলে আচ্ছা তুমি কি ভুলে গেছো তুমি কি বলে এসেছিলে যে তুমি নাকি আরণ্যকের সাথে বা আমাদের সাথে কোনো রকম যোগাযোগ রাখবে না, তুমি নাকি আর আমাদের কাছে আসবে না? রাজা বলে তুমি কি নির্লজ্জ একটা মেয়ে হয়ে বারবার করে তুমি কেন এরকম কাজ করো? তখন রোশনাই বলে আপনারা বোধহয় ভুলে যাচ্ছেন, আমি কিন্তু বেনারস থেকে কলকাতা যাইনি, আপনাদের ছেলে কলকাতা থেকে বেনারস এসছে, আর আমি কিন্তু কোনো রকম ভাবে যোগাযোগও করিনি। এখন যদি কেউ নিজে থেকে এসে যোগাযোগ করে, নিজে থেকে চলে আসে, তাহলে কি তার দায় আমার? রোশনাই বলে যেমন আপনারা এখানে এসেছেন, আমি তো আপনাদেরকেও বারণ করতে পারি না। তখন আবার জোরে করে চিৎকার করে বলে শাট আপ, বাবলু বলে। এরপরে তো রোশনাইকে চালাক, নির্লজ্জ, হেনা তেনা অনেক কথাই বলা হয়, তনুশ্রী বাবলু সবাই বলে। সুরঙ্গমা বলে এই যে মেয়ে, তুমি বলেছিলে না এখানকার জাগ্রত মন্দিরে তোমার আর আরণ্যকের মিথ্যে বিয়ে হয়েছিল, এবার সেই জাগ্রত মন্দিরে আগামীকালকে আরণ্যক আর আমার মেয়ে গরিমার সত্যিকারের বিয়ে হবে। রোশনাই বলে এটা তো খুব আনন্দের খবর মাসি, দেখো আমার তো আর স্যারজি আর দিদির বিয়েতে থাকা হতো না, তো এই সুযোগে এখানে যখন বিয়েটা হচ্ছে তখন আমার সেটা দেখা হয়ে যাবে, সেখানে থাকাও হয়ে যাবে। গরিমা তো কনস্ট্যান্টলি তাকিয়েই আছে রোশনাইয়ের দিকে অন্যরকম নজরে। তনুশ্রী বলে দেখো রোশনাই, এতদিন কিন্তু আমরা দুই পরিবার মিলে তোমার কোনো ক্ষতি করার চেষ্টা করিনি, এখন যদি করি আটকাতে পারবে তো? রোশনাই বলে একেবারেই যে করেননি সেটা তো বলতে পারবো না। তখন সুরঙ্গমা বলে কি কি বললে তুমি? সুরঙ্গমা তো ক্ষতি করার চেষ্টা করেছে, তাই সবার আগে গায়ে ওরই লেগেছে। তখন সেখানে চলে আসে আরণ্যক, বলে রোশনাই যেটা বলেছে একদম ঠিক বলেছে।
তখন গরিমা আরণ্যককে দেখে বলে, বাকি কথা পরে হবে, এখন তুমি আমার প্রশ্নের উত্তর দাও, তুমি আমাকে মিথ্যে কথা কেন বলেছিলে? তখন আরণ্যক বলে, আমি যদি এখন বলতাম যে আমাকে ব্যাঙ্গালোর যেতে হবে কারণ রোশনাইয়ের একটা মুখ্য বিপদ হতে চলেছে আর সেই বিপদের কারণ তোমার মা, তাহলে কি তোমরা আমাকে আসতে দিতে? গরিমা তো এটা শুনে অবাক হয়, তার মায়ের দিকে তাকায়, একবার রোশনাইয়ের দিকে তাকায়, আরণ্যকের দিকে তাকায়। সুরঙ্গমা আঙ্গুল দেখিয়ে বলে, কি বললে তুমি? Mind your language. Aranyak বলে, আন্টি প্লিজ, আপনি একদম একটাও কথা বলবেন না, আমি যা বলছি দায়িত্ব নিয়ে বলছি। আমি সবটা বুঝে গেছি কিন্তু যে রাজেশের সঙ্গে আপনার কনস্ট্যান্ট যোগাযোগ ছিল, আপনার সঙ্গে কনস্ট্যান্ট রাজেশের যোগাযোগ হয়েছে, আর সেই জন্যই রাজেশ জানতে পেরে রোশনাইকে একদম ঠিক সময় মতো ঠিক জায়গা থেকে কিডন্যাপ করে নিয়ে গেছে। সবটা আপনারই কনস্পিরেসি ছিল, আরণ্যক বলে দেয় সুরঙ্গমাকে সবার সামনে। গরিমা তো খুব অবাক হয়, আর সুরঙ্গমা তো এমন ভান করতে থাকে যেন সে কিছুই জানে না, পুরো আকাশ থেকে পড়েছে আর যেন তার উপরে একদম মিথ্যে ব্লেম লাগানো হচ্ছে। রাজা বলে, তুই অনেক বড় অপরাধ করেছিস বাদশা, তারপরে এত বড় বড় কথা বলা তোকে মানায় না। আরণ্যক বলে, আমি তো কথা বলা শুরুই করিনি রে, কোনো অন্যায়ও করিনি আর আমি কাউকে ঠকাইও নি। জাহ্নবী বলে, এত কিছু করার পরও তুমি বলছো ঠকাওনি? আরণ্যক বলে, না, আমি কাউকে ঠকাইনি, বরঞ্চ অন্যান্যরা মিলে রোশনাইকে ঠকিয়েছে। আরণ্যক বলে, আরে একটা মেয়ে তো পরীক্ষা দিতে এসেছিল, দিয়ে তো সে নিজের মতোই থাকতো, সেরকমই তো কথা হয়েছিল, কিন্তু তাকে রাজেশকেই বিয়ে করতে হবে এরকম কোথায় লেখা আছে? কাকে বিয়ে করবে না করবে সেটা সম্পূর্ণ তার চয়েস, আদৌ সে বিয়ে করবে কিনা সেটাও তার চয়েস। তাকে বিয়ে করার জন্য এরকম ভাবে জোর করা, তাও আবার সেই লোক লোকের সাথে, এটা আবার কেমন? রাজেশ রোশনাইকে নিজের ডেরায় নিয়ে গিয়ে গান পয়েন্টে রেখে রোশনাইকে বিয়ে করতে বাধ্য করেছিল। আরণ্যক বলে যে বাবা মা আর গরিমা, আমার প্রতি তোমাদের একটু হলেও কনসার্ন আছে, সেখান থেকে বলছি রোশনাইয়ের প্রতি তোমাদের কৃতজ্ঞ থাকা উচিত। তনুশ্রী বলে, কি, রোশনাইয়ের উপর আমাদের কৃতজ্ঞ থাকতে হবে কেন? সুরঙ্গমা তো হাসে। গরিমা বলে, আর কি কি শব্দ ব্যবহার করার আছে রোশনাইয়ের হয়ে তোমার, বলে ফেলো। রোশনাইকে যখন বউ বানিয়ে নিয়ে যায় রাজেশ নিজের ডেরাতে, তখন রোশনাইকে বলেছিল যে আমার পেছনে সুপারি কিলার লাগানো হয়েছে, সেই সুপারি কিলার যে কোনো মুহূর্তে আমাকে খুন করে দিতে পারে, শুধুমাত্র আমাকে বাঁচাতে রোশনাই এই বিয়েটা করতে রাজি হয়েছিল। এটা শুনে বাড়ির সবাই একটু অবাক হয়। সে ওই কথা শুনেই ও প্রেসকে বলতে বাধ্য হয়েছিল যে আমি রাজেশকে বিয়ে করতে চাই। আরণ্যক বলে, এবার তোমরাই বলো, আমার জন্য শুধুমাত্র আমাকে বাঁচাতে ও এত বড় একটা কাজ করতে যাচ্ছিল। আরণ্যকের পরিবার অবাক হয়। সুরঙ্গমার তো মুখের যে আকৃতি বিকৃতি, আশা করি আপনারা সবাই জানেন সে কিরকম করে, ঠিক তেমনটাই করছে। গরিমা বলে, আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো, পৃথিবীতে তো এত লোক আছে, কিন্তু তবুও তোমার জীবন বাঁচানোর জন্য শুধুমাত্র রোশনাই কেন ঝাঁপিয়ে পড়ে? বলে, সেটা বেটার হয়তো রোশনাই বলতে পারবে, ওকে জিজ্ঞাসা করো। রোশনাই তখন বলে, পৃথিবীর সব লোককে হয়তো চিনি না আমি, তাদের প্রতি আমার দায়বদ্ধতা নেই, কিন্তু আমি যদি যাদের আমি চিনি তাদের মধ্যে সত্যি যদি কেউ বিপদে পড়ে, তারা যদি কোনো বিপদে পড়ে, আমি তাদের পাশে থাকতে মানে পাশে যদি থাকি, আমি সাধ্যমতো চেষ্টা করব তাদেরকে রক্ষা করার। আপনাদের সবার মধ্যে আমি সব থেকে বেশি যদি কাউকে চিনে থাকি তাহলে সেটা হচ্ছে স্যারজি, যে সব সময় সমস্ত বিপদে আমার পাশে থেকেছে, আমাকে রক্ষা করেছে, অনেকবার আমার প্রাণ রক্ষা করেছে। সেই জন্যে আমিও স্যারজির পাশেই থাকবো সবসময় সমস্ত বিপদে। আর ওনার এই অবদান আমার প্রতি আমি কোনোদিনই ভুলবো না। রাজেশ যখন আমাকে ওই কথাটা বলে, আমার কি এটা বলা উচিত ছিল যে তুমি স্যারজির সাথে যা ইচ্ছে তাই করো, আমি তোমাকে বিয়ে করব না? আপনারাই বলুন না। পূর্ণিমা দিদিকে বলে, তোমার তো আমার কাছে কৃতজ্ঞ থাকা উচিত, হাজার হোক তোমারই তো স্বামী হতে চলেছে স্যারজি। বলে, তুমি এখানে কি করছো এখনো বাদশা? বলে যে রোশনাইয়ের পরীক্ষার উদ্দেশ্যে আমি এখানে এসেছি, তিন দিন ওর পরীক্ষা চলবে, আর যতদিন ওর পরীক্ষা চলবে আমি এখানেই থাকবো, আমি চলে যাব। গরিমা বলে, কেন? পুলিশ প্রোটেকশনে হচ্ছে না? রোশনাই বলে, পুলিশ পুলিশ প্রোটেকশন দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও রাজেশ আমাকে কিডন্যাপ করে নেয়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে আর এই পর্বে বিস্তারিত দেখতে চাও তাহলে অবশ্যই স্টার জলসার পর্দায় তোমরা নজর রাখবে। আর পর্বকে ভালো লেগে থাকলে পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, তবেই কিন্তু আমরা তোমাদের জন্য নিত্য নতুন এপিসোডগুলো নিয়ে আসতে পারবো। আর দেখা হচ্ছে তাহলে আগামীকালকে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অপেক্ষায় থেকো। টাটা।